আসসালামু আলাইকুম, আশার ইমিগ্রেশন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমি রায়হান। আবারও আপনাদের সাথে একটা সাকসেস স্টোরি শেয়ার করছি আমরা। আমাদের সাথে আছেন আমাদের রোহন ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আমরা ভালো আছি। ভাইয়া, আমরা তো জানি যে আপনি এর আগে দুইবার রিফিউজড হয়েছেন, এরপর দুইবার রিফিউজড হয়ে আশার ইমিগ্রেশনের সাথে কাজ করে পরবর্তীতে এই যে আপনার সফলতা, এই সফলতার গল্প যদি আমাদের একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ। প্রথমেই সকল প্রশংসা আল্লাহর জন্য। তো আমি আসলে প্রথম আমার এই জার্নিটা শুরু প্রায় অলমোস্ট 2 বছর আগে থেকে। 2 বছর ধরে আমি ট্রাই করতেছি যে আপনার কানাডার দিকেই, কানাডাতে কিভাবে মানে ওয়ার্ক পারমিট হোক অথবা অন্য কোনো ভিসার জন্য হোক। তো যখন আমি শুরু করি তখন আমি একটা এজেন্সির মাধ্যমে প্রথমে অ্যাপ্লাই করি। তখন আমার দুইবার ফাইলটা রিফিউজ হয়। তো রিফিউজ হওয়ার পর আমি কিছুটা বলবো যে আপসেট ছিলাম এবং কিছুটা বলবো যে একটু ভেঙে পড়েছিলাম যে দুইবার রিফিউজ হয়ে গিয়েছে, তো এর পরবর্তীতে আসলে কি আমার আদৌ ভিসা পাওয়া পসিবল হবে কিনা। তো আমি আশার ইমিগ্রেশন নিয়ে অনেক আগে থেকেই দেখেছিলাম। পরে আমি যখন আশার ইমিগ্রেশনের সাথে আসি, এখানে কাজ শুরু করি, তখন আমি একটা আস্থা পাই যে হয়তোবা সম্ভব, সবকিছু আল্লাহর হাতে। কারণ হচ্ছে আশার ইমিগ্রেশনে যে সকল গাইডলাইন গুলো আমি পেয়েছি, আমার কাছে মনে হয়েছে যে এইভাবে গাইডলাইনে যদি আমি আমার নিজেকে গুছাতে পারি, আমার ফাইলটাকে সেভাবে তৈরি করতে পারি, তাহলে হয়তোবা আমার জন্য একটা ভালো রেজাল্ট এনে দিবে। তো যখন রেজাল্টটা আসলো তখন তো আমার ভিতরে কনফিডেন্টও আসলো যে কারো যদি এরকম মনে হয় যে আমি মানে রিফিউজ হয়েছে একবার অথবা আরো মাল্টিপল টাইম, তার ক্ষেত্রে আমি বলবো যে হতাশ হওয়ার কিছু নাই। এরকম বাংলা আমাদের দেশে ভালো ভালো কিছু এজেন্সি আছে যারা এই ধরনের রিফিউজ ফাইল নিয়ে কাজ করে এবং হচ্ছে একটা ভালো রেজাল্টও আনতেছে। তার ভিতরে একটা সবচেয়ে বড় প্রুফ হচ্ছে আশার ইমিগ্রেশন।
ধন্যবাদ ভাইয়া।
জি
আচ্ছা, পরবর্তীতে এই যে আমাদের সাথে কাজ করা, এই আমাদের সাথে আশার ইমিগ্রেশনের সাথে যে আপনার জার্নি, এই জার্নিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অবশ্যই খুবই ভালো ছিল। যেমন হইতেছে যে আমি যে সকল মানে আসলে পুরা এই ভিসা সিস্টেমটা তো অনেক বেশি ডকুমেন্টের কাজ, তো ফলে প্রত্যেকটা ডকুমেন্টের ক্ষেত্রে আসলে একটা ইনস্ট্রাকশন প্রয়োজন হয়। তো আমি যেটা মানে এখান থেকে পেয়েছি সেটা হচ্ছে যে সকল ধরনের এই ডকুমেন্টেশন কিভাবে করতে হবে, কোন জিনিসগুলো কোনটার পরে লাগবে, এমনকি কিভাবে সাজাতে হবে, এই ব্যাপারগুলো আমার কাছে একটা ভালো আইডিয়া আমি আশার ইমিগ্রেশন থেকে পেয়েছি। তো সেটা আমার খুবই ভালো একটা কাজে দিয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হইতেছে যে আপনাদের যে কমিউনিকেশন যেটা, সেটা আমার জন্য খুবই কাজে দিয়েছে। কারণ প্রথম ব্যাপার হচ্ছে যে যে কোনো একটা মানে কাজ করতে গেলে যার সাথে আমি কাজটা করব সেখানে যদি কমিউনিকেশনটা ঠিকমতো না হয়, তাহলে হয়তো বা আপনি যতই ভালো কাজ করেন না কেন সেইটা সাকসেসটা আসাটা খুব কঠিন।
সাকসেসটা খুব একটা কঠিন।
তো আমি মনে করি যে আমরা যেহেতু সাকসেস হয়েছি, তো সেই সাকসেসের ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের ভিতরে একটা ভালো কমিউনিকেশন, মানে আপনার সাথে আমার যে কমিউনিকেশনটা এবং হচ্ছে আমাদের সাথে আপনাদের যে কমিউনিকেশনটা, সেই কমিউনিকেশনটা আমাদের জন্য খুব ভালো ছিল।
জি ভাই, তো আমরা তো দেখি সাধারণত যারা রিফিউজড হয় তারা অনেক বেশি হতাশ থাকে যে আমার ভিসা এরপরে হবে কিনা, অনেকে তো সেকেন্ড টাইম অ্যাপ্লাইও করে না।
জি জি
সেক্ষেত্রে আপনি মানে যারা অলরেডি রিফিউজড আছেন আমাদের ক্লায়েন্ট বা বাংলাদেশে যারাই আছেন, তো তাদের ক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
জি জি। পরামর্শ বলতে আসলে পরামর্শ ঠিক বলবো না, আমি যেটা বলবো যে আমার ক্ষেত্রে মানে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যেটা, যেমন আমি খুবই মানে ভীত ছিলাম যে আসলে আমি যে আবার মানে শুরু করতে যাচ্ছি সেটা মানে আমার দুইবার যেরকম ভাবে রিফিউজ হইলো এখনো কি সেভাবে সেমটা যদি হয়, কারণ এটা অনেক লেন্দি একটা প্রসেস, ফলে আমি আরো ভেঙে পড়বো, আমার কাছে তখন হয়তো আমি আর পরবর্তীতে আগাবোই না। তো সেই জায়গার যে সাহসটা, সেই সাহসটা কিন্তু আমি যেহেতু আমার মানে এখানে আসা কিন্তু আমার যে দুইবার রিফিউজ হয়েছে তার পরবর্তীতে কিন্তু আমি আশার ইমিগ্রেশন আসলাম।
জি,
যদি এমন হতে পারতো যে এখানেও একবার রিফিউজ হলো আবার 4 নাম্বার টাইমে হতে পারতো, কিন্তু সেইটা যেহেতু আমার হয়নি, আমার ফার্স্ট টাইম এটা হয়ে গেছে, ফলে আমার ভিতরে কনফিডেন্টটা কিন্তু গ্রো করলো।
গ্রো করেছে।
তো মানে আসলে আমার তো মানে ফাইল নিয়ে ফিউচার অনেক কাজ কাজ আছে, সেইগুলোর ক্ষেত্রেও আমি আশার ইমিগ্রেশনের সাথে একটা সাপোর্ট পাবো আমি আশা করি, এবং হচ্ছে আমার কনফিডেন্টটা কাজ করতেছে।
হুম হুম হুম। ইনশাল্লাহ।
তো এইটা সবচেয়ে বড় ব্যাপার। যারা অথবা দেখা যাচ্ছে যে মানে রিফিউজ হয়ে গেছে, তারা ভাবতেছে যে আমি মানে এত কষ্ট করলাম কিন্তু আমি রিফিউজ হয়ে গেল, আসলে আমার ভাগ্যে নাই। এই জিনিসটা আমি মনে করি যে শুধুমাত্র ভাগ্যের উপরে ছেড়ে দিলে হবে না, একটা ভালো এজেন্সি সিলেক্ট করা এবং হচ্ছে সেখানে হার্ডওয়ার্কটাকে মানে প্রাধান্য দেওয়া।
হুম,
প্রথম কথা হচ্ছে যে কেউ দেখা যাচ্ছে যে হয়তো হার্ডওয়ার্ক করতে চাচ্ছে অথবা করবে, কিন্তু সে সঠিক পথটা সে জানা নেই, সে ভুল পথে যে হার্ডওয়ার্ক করতেছে, তখন কিন্তু সেই হার্ডওয়ার্কের রেজাল্ট আসা খুব কঠিন, আসবে না।
কিন্তু সঠিক পথটা জানা নেই, আসবে না।
এটা আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার। কারণ হইতেছে আমরা যখন হইতেছে শুরু করি তখন কিন্তু বারবারই একটা জিনিস যে আমার ভাগ্যে যদি না থাকে আমি কি করবো, কিন্তু এইটা আমি মনে করি যে ভাগ্য তো অবশ্যই আল্লাহর হাতে, কিন্তু তারপরেও মেইন ব্যাপার যেটা হচ্ছে যে আপনি যখন একটা এক্সাম খুব ভালো দিবেন সেখানে ভালো রেজাল্ট আসার চান্সটাই বেশি।
জি,
তো সেইভাবেই কিন্তু আমি মনে করি যে ওরকম ক্ষেত্রে চিন্তা করে আসলে ইমিগ্রেশন সিলেক্ট করাটা আমার জন্য সবচেয়ে বেস্ট ছিল।
বেস্ট জিনিস।
জি।
ধন্যবাদ ভাইয়া। সো ডিয়ার অডিয়েন্স, রিফিউজ হলেই ভয়ের কিছু নেই। রিফিউজড ফাইল অবশ্যই সাকসেসের মুখ দেখে যদি সঠিক উপায়ে অ্যাপ্লাই করা যায়, ঠিক ডকুমেন্টস গুলো প্রসেস করে অ্যাপ্লাই করা যায়, সঠিক জায়গায় এসে অ্যাপ্লাই করা যায়, তাহলে অবশ্যই রিফিউজড ফাইলও আশার মুখ দেখবে এবং সফলতার মুখ দেখবে। ধন্যবাদ সবাইকে। আশার ইমিগ্রেশনে আবারও সবাইকে স্বাগতম। Thank you.